সেহরিতে আমার মতো যারা সিম্পল খাবার পছন্দ করেন তাদের জন্য আমার আজকের রেসিপি। ইফতারে নানা রকম ভাজাভুজি খাওয়ার পর আমরা সবাই চাই সেহরিতে এমন একটি খাবার খেতে। রান্না করা খুব সহজ, খেতে হবে অসম্ভব মজাদার এবং তৃপ্তিদায়ক। সেহরিতে আমি সব সময় মাংসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি এবং মাছ বা ডিম জাতীয় খাবারগুলোকে বেশি প্রেফার করে থাকি। তো আজকে সেহরির জন্য করেছিলাম শিং মাছ ভুনা। খুবই সহজভাবে রান্না করেছি যাতে করে খেয়ে তৃপ্তি পাওয়া যায়। তো আমি কিভাবে এই শিং মাছ ভুনাটি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা প্যান গরম করে তাতে তেল দিয়েছি। তেলটা গরম করে আমি প্রায় 1 কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে একটু গোল্ডেন ব্রাউন করে নিব। তারপর এখানে দিয়ে দিলাম প্রায় 1 চামচ রসুন বাটা। রসুনটাকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম একটা টমেটো কিউব করে কাটা। এবার সবগুলোকে একটু ভেজে নিয়ে সাথে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, সাথে দিয়েছিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া, যেটার ক্লিপটা আমি খুঁজে পাচ্ছি না। এরপর অল্প কিছু পানি দিয়ে ঢাকনা দিয়ে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আপনারা দেখেন কি সুন্দর কালার এসেছে, তাই না? তো মাছটা আজকে আমি ভুনায় করব, তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়াটা খুব বেশি জরুরি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব 5 থেকে 7 মিনিট ধরে। প্রায় 5 থেকে 7 মিনিট আমি লো হিটে মাছগুলোকে কষিয়ে নিয়েছি। কষানোর পর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা বেশি সুন্দর লাগছে আমার তরকারিটা। আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমি তো শুধু এই শিং মাছ ভুনা দিয়ে সেহরিটা সম্পন্ন করলাম, আলহামদুলিল্লাহ। খুবই ভালো করে কষানো হয়ে গিয়েছে। এক্ষেত্রে একটা কথা, যদি আপনারা এই মাছের সাথে আলু বা বেগুন বা আপনাদের পছন্দনীয় যে কোনো সবজি অ্যাড করতে চান তাহলে এই পর্যায়ে দিয়ে সবজিটাকেও কষিয়ে নিতে পারেন। এদিকে আমার মাছটা খুবই পারফেক্টলি কষানো হয়েছে। এবার বাকি রান্নাটা কমপ্লিট করার জন্য এখানে প্রায় 1 কাপ পানি দিয়েছি, সাথে দিয়ে দিলাম 6-7টি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম, ব্যাস আমার রান্নাটা অলমোস্ট ডান। এরপর নামানোর আগে কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে আরও মিনিট দুয়েক ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো ঝটপট তৈরি হয়ে গেল আমার সেহেরি স্পেশাল শিং মাছ ভুনা। এই মাছ ভুনা করতে যেমন সময় কম লাগে, খেতেও ভীষণ মজা, সেই সাথে সেহেরিতে খেয়ে সারা দিন অনেক বেশি শান্তিতে থাকা যায়। আমি সব সময় সেহেরির জন্য মাংসটাকে অ্যাভয়েড করি, কারণ মাংস খেলে আমাদের একটু বেশি প্রবলেম হয়, গ্যাস বা অ্যাসিডিটি হয়। সেই জন্যই আমরা সবসময় সহজপাচ্য খাবারগুলোকে সেহেরির জন্য প্রেফার করি। আর আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবার সুস্থতা কামনায় আজকের মতো বিদায়।